বর্ষার বিয়ের দিনেই বর্ষার বাবাকে কিডন্যাপ করে নিল রাঘব গুছাইত। হ্যাঁ বন্ধুরা, নিম ফুলের মধু সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। বর্ষার গায়ে হলুদের সময় তার বাবার কাছে একটা ফোন আসে। ফোনটা রিসিভ করার পরেই ওপাশ থেকে বলে ম্যানেজার বাবু, অমিতেশ বাবু একবার আপনি এই ব্যাংকে আসতে পারবেন, আপনাকে খুবই দরকার। তখন তিনি বলে যে আমি কি করব এখন ব্যাংকে গিয়ে, আর তাছাড়া আমি তো ছুটিতে রয়েছি, আমি তো ছুটি নিয়েছি আজকে, আজকে আমার মেয়ের বিয়ে। তখন ম্যানেজার বাবু বলে যে আপনি না আসলে একটা বড় কাজ আটকে যাবে, আপনার জন্য একটা লোন পাস হচ্ছে না, আপনি যদি আসেন আপনার পাসওয়ার্ডটা দিয়ে সাইটটা খুললে তবেই আমি ওই লোনটা পাস করতে পারবো, নাহলে খুব বড় সমস্যায় পড়ে যাব। তখনই সৃজনের বাবা কি করবে বুঝতে না পেরে তিনি বলে যে ঠিক আছে আমি আসছি তাহলে। এরপর সৃজনের বাবা তার জেঠু আর কাকাকে বলে যে তোমরা এদিকটায় সামলে নিও, আমি একটু বেরোচ্ছি, আমার কাজ আছে। তখন জেঠু বলে কোথায় যাবি, আজকে তোর মেয়ের বিয়ে, তোর আজকে এখানে সব থেকে থাকা দরকার, আর তুই কোন কাজে বেরোচ্ছিস এখন, আজকে তোকে কোথাও যেতে হবে না, তুই বাড়িতেই থাক। কৃষ্ণা বলে হ্যাঁ বাবুর বাবা তুমি কোথায় যাবে, আর আজকে তোমার মেয়ের বিয়ে, তুমি আজকে এখন বেরোচ্ছ? তখনই সৃজনের বাবা বলে আমাকে বেরোতেই হবে, ম্যানেজার বাবু ফোন করেছে, আমার জন্য একটা লোন পাস হচ্ছে না, আর আমি যদি না যাই সেটা আটকে যাবে, আর খুব বিপদে পড়ে যাবে ম্যানেজার বাবু, আমি তো সেটা হতে দিতে পারি না, আমি যাবো আর আসবো। তখনই কৃষ্ণা বলে আমি বলেছিলাম না ম্যানেজারকে না চোটাতে, বৌমার কথা শুনে তো খুব নেচেছিলে, বৌমা তোমাকে খুব একদম নাচিয়েছে আর তুমি নেচেছো, আমি বলছি ওই মেয়ের জন্যই তোমাকে আজকে বিপদে পড়তে হবে। তখন সৃজনের বাবা বলে যে তুমি কেন পর্ণাকে দোষ দিচ্ছ, পর্ণা যে কথাগুলো বলেছে সে ঠিকই বলেছে, আর তাছাড়া আমাকে বলেছিল আমার মন যেটা চাইবে আমি সেটাই যেন করি, এতে তার কি দোষ, আমি বেরোচ্ছি, আমি যাবো আর আসবো। এরপর সৃজনের বাবা চলে যায় অফিসে। পর্ণা তার শ্বশুরমশাইকে খোঁজে, বলে বাবা আপনার জন্য আমি পাঞ্জাবি এনেছি। কৃষ্ণাকে জিজ্ঞাসা করাতে যে বাবা কোথায়, তখন কৃষ্ণা বলে কেন, তোমার বাবা অফিসে গেছে, তোমার কারণেই আজকে তোমার বাবাকে অফিসে ছুটতে হচ্ছে, কারণ তুমি ম্যানেজার বাবুকে চটিয়ে দিয়েছো, আর সেই কারণেই আজকে তিনি ছুটি নেওয়া সত্ত্বেও অফিসে ডেকে পাঠিয়েছে। পর্ণার এই কথাটা শুনেই খটকা লাগে। পর্ণা ভাবে যে বাবা তো ছুটি নিয়েছে, তাহলে ম্যানেজার বাবু কেন ডেকে পাঠালো, নিশ্চয়ই এর মধ্যে কোনো গন্ডগোল রয়েছে। এরপরেই যখন পর্ণা শ্বশুর মশাই অফিসে যায়, সেখানে রাঘব বাবু আগে থেকেই এসে বসে থাকে তার লোকজন নিয়ে। পর্ণা শ্বশুর মশাইয়ের মাথায় পিস্তল ঠেকিয়ে ধরে, বলে আমি বলছি অনেক ঝামেলা করেছেন, আগে আমার লোনটা পাস করে দিন, না হলে কিন্তু আপনার লাশ পড়ে যাবে। এটা কি ভালো হবে, মেয়ের বিয়ের দিনে বাবার ডেড বডি যাবে বাড়িতে, এটা তো খুবই খারাপ হবে, ভেবে দেখুন। তখন ম্যানেজার বাবু বলে যে অমিতেশ দা অনেক তো হলো, এবার সই করে দিন, নিজের জীবনের দামটা বেশি না তোমার ইগোটা বেশি? তখন সৃজনের বাবা বলে আমার এত বছরের জীবনে আমি কোনো লাল কালি পড়তে দিইনি, আজকে আমাকে শেষ বয়সে এরকম করো না, আমি পারবো না। কিন্তু রাঘববাবু বলে যে না সই করলে আমি কিন্তু গুলিটা চালিয়ে দেব। ভয় পেয়েই যখন সৃজনের বাবা পাসওয়ার্ডটা খুলতে যাবে সেই সময় পর্ণা এসে হাতটা ধরে ফেলে। পর্ণাকে দেখে সাহস পায় সৃজনের বাবা, বলে পর্ণা তুমি এসেছো? তখন রাঘব গুছাইত দেখে বলে কে ইনি? তখনই ম্যানেজার বাবু বলে যে ইনি হচ্ছে অমিতাভ দার বৌমা পর্ণা দত্ত। পর্ণা বলে আমি বলেছিলাম না আমার বাবার দিকে চোখ তুলে না তাকাতে, আমার বাবাকে ভয় দেখিয়ে আপনারা এই লোনটা পাস করিয়ে দিবেন ভেবেছিলেন, সেটা আমি হতে দেব না। এরপরে পর্ণা পুলিশ অফিসার দিকে ঘরের ভেতরে ডাকে। পুলিশ অফিসার এসে সবাইকে ধরে নিয়ে যায়। তখন রাঘববাবু বলে যে এটা ভালো করলেন না, আমি কিন্তু আপনার দিকে দেখে ছাড়বো। ম্যানেজার বাবু বলে যে অমিতেশ দা তুমি কিন্তু খুব বড় একটা ভুল করলে। এই কথাটা শোনার সঙ্গে সঙ্গে পর্ণা ম্যানেজার বাবুকে একটা ঠাস করে চড় মারে, বলে আমি বলেছিলাম না আমার বাবার দিকে একদম চোখ তুলে তাকাবে না, আর আমার বাবাকে ভয় দেখিয়ে কাজ সারবে ভেবেছিলে, আমি সেটা হতে দেবো কি করে ভাবলে? এরপর ম্যানেজার বাবুকে ধরে নিয়ে চলে যায়। পর্ণার শ্বশুরমশাই বলে যে পর্ণা তুমি কি করে বুঝতে পারলে যে আমি এখানে বিপদে পড়েছি? পর্ণা বলে আমি আগে থেকেই জানতাম, ম্যানেজারটাকে দেখার পর থেকে আমার মনে হচ্ছিল খুব একটা সুবিধের মানুষ নয়। আর মা যখন বলল যে আপনাকে ডেকে পাঠিয়েছে হঠাৎ করে, আমার তখনই মনে হয়েছিল যে ছুটি নেওয়া সত্ত্বেও কেন আপনাকে ডেকে পাঠিয়েছে, নিশ্চয়ই কোনো গন্ডগোল আছে, তাই আমি পুলিশকে আগে থেকেই খবর দিয়ে দিয়েছিলাম। এটা শোনার পরেই পর্ণার শ্বশুরমশাই বলে যে পর্ণা তোমার মতো মেয়ে যেন সবার ঘরে ঘরে হয়, তাহলে কোনো বাবারই চিন্তা থাকবে না। সো বন্ধুরা, পর্ণা যে রাঘব আর ম্যানেজারকে পুলিশের হাতে তুলে দিল, রাঘব কি সহজে এই অপমানটা মেনে নেবে? তার পরাজয় কি সে এত সহজে মেনে নেবে, না সে পর্ণা আর পর্ণার শ্বশুর মশাইয়ের আবার বড় কোনো ক্ষতি করবে? তোমাদের কি মতামত অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।